ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা করতে কার না ভালো লাগে, আর ভালোবাসার মানুষেরা যখন অনেক বেশি ভালোবাসা দেয় তখন কিন্তু আসলে সেই মুহূর্তটা স্মৃতিময় হয়ে থাকে। তো এই দিনটা আসলে কিন্তু ওই দিন যে আমি এত সুন্দর উপভোগ করেছিলাম কি আর বলবো। তো যাই হোক, এখানে কিন্তু আমি সবার সাথে কথাবার্তা শেষ করে তারপরে চলে গিয়েছিলাম জিল্লু ভাইয়ের দোকানে। আর সবাই কিন্তু সান্তাহার জিল্লু ভাইয়ের দোকানটা চিনেন। আর এই জায়গাতে কিন্তু সবাই আমাকে কী নামে চিনে জানেন? আমার কিন্তু পেজের নামে চিনে, আমাকে কিন্তু কেউ চিনতে পারছিল না। সেখানে আমার নাম ছিল আশা কিচেন, মানে আমার পেজের নাম কিন্তু আশা কিচেন। আর সেই পেজ থেকে যখন গিয়েছিলাম তখন কিন্তু সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আর ওই পেজটা কিন্তু আমার অনেক বড়, আর এই পেজটা কিন্তু আমি একদম নতুন খুলেছি। আর এখানে কিন্তু সবাই আমার পরিচিত, সবাই কিন্তু আমার ভালোবাসার মানুষজন, আর সবার সাথে কথা বলতে কিন্তু বেশ ভালো লাগে। তো সবাই মিলে কিন্তু এখানে কেক টেক খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমি চলে যাব হচ্ছে জিল্লু ভাইয়ের দোকানে। আর জিল্লু ভাইয়ের দোকানটা কিন্তু একদমই ফেমাস, কারা কারা চিনেন আমি জানি না, কিন্তু আসলে কিন্তু খুবই ফেমাস। আর এই যে এখানে যে আমি কেকটা খাচ্ছিলাম এটা ছিল সাবিনা আপুর হাতের কিন্তু কেক বানানো। আর এই কেকটা কিন্তু আমাকে বাসাও পাঠিয়েছিল, আর এটা কিন্তু হচ্ছে আমি এর আগেও খেয়েছি। তো যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লেগেছে আর সবাই কিন্তু খুবই প্রশংসা করে। আর যারা যারা আসতে চান তারা কিন্তু সবাই জানেন যে বগুড়া রেলগেটে কিন্তু আপুদের দোকান। আর এখানে কিন্তু আপনারা গোটা গোটা হচ্ছে মানে কেকগুলো পেয়ে যাবেন। আর যার যেটা পছন্দ অনেক রকমের কেক আছে, সবাই কিন্তু নিতে পারেন। আর সাথে কিন্তু আরেকটা কথা বলি যে হচ্ছে চলে যাব হচ্ছে জিল্লু ভাইয়ের দোকানে। আর জিল্লু ভাইয়ের দোকানের নাকি হচ্ছে রুটি আর হচ্ছে ডিম ভাজি খুবই ফেমাস। আর যারা যারা সান্তাহারে আসেন তারা কিন্তু একবার না খেয়ে যায় না। তো আমরা এখানে কিন্তু হচ্ছে খাওয়া দাওয়া করে মানে কেক টেক খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব হচ্ছে ওই জায়গাতে। আর ওই জায়গাতে হচ্ছে যাওয়ার পরে দেখি যে এত পরিমাণের ভিড় ছিল কি বলবো, কারণ সবাই জানেন যে জিল্লু ভাইয়ের দোকানে আসলে কিন্তু সিরিয়াল দিতে হয়, আর সিরিয়াল না দিলে কিন্তু কখনোই পাবেন না। যদি আপনি সন্ধ্যার দিকে আসেন তাহলে রাত 7টা 8টা বেজে যাবে, আবার যদি রাত 8টার সময় আসেন তাহলে 10টা তো বাজবেই। মানে এরকম একটা হচ্ছে টাইম নিয়ে এখানে কিন্তু আসতে হবে। আপনি যদি টাইম নিয়ে এখানে আসতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে ভাগ্যে হয়তো বা থাকতে পারে। আর যদি মনে করেন যে না আপনি টাইম নিয়ে আসতে পারছেন না, খুবই তাড়াহুড়া করে গিয়েছেন, আমি খাবার খেয়ে তারপরে চলে আসবো, এটা যদি মনে করেন যে আমি রুটি ডিম ভাজি খেয়ে জিল্লু ভাইয়ের দোকানের থেকে চলে আসবো, তাহলে কিন্তু মনে করবেন যে আপনি সেই খাবারটা আর পাবেন না। কারণ আপনাকে যে আমি যখন গিয়েছিলাম তখন প্রায় 7:30 বা 7:45টার মতো, তখন আমাকে বললো 30 জনের পরে পাবেন। তাহলে মনে করেন যে 30 জনের পরে যখন এই 30 জনকে যখন দিবে, ডিম ভাজবে, রুটি বানাবে, তারপরে তো তাদেরকে দিবে, তারপরে ধরেন আমরা সিরিয়ালে পাবো, তার আগে কিন্তু আমরা পাবো না। তা যদি আমি টাইমটা শর্টকাট করে নিয়ে যাইতাম তাহলে কিন্তু হচ্ছে আমি এই খাবারটা আর পেতাম না। তো এই জন্য চিন্তা করবেন যে আপনারা যারা সময় নিয়ে আসতে চান তারা কিন্তু অবশ্যই সময় নিয়ে আসবেন, তাড়াহুড়া করে এখানে আসবেন না। আর এই সান্তাহারে যারা আসে তারা কিন্তু হচ্ছে জিল্লু ভাইয়ের দোকানে ডিম আর হচ্ছে রুটি না খেয়ে কিন্তু যায় না। ডিম ভাজি রুটি কিন্তু খুবই ফেমাস এখানকার। যদি যার যার ভালো লাগে অবশ্যই খাবেন। আর আমি তো কখনো খাইনি, আমি তো বলছি যে আমি এর আগে কখনো খাইনি, আজকে কিন্তু প্রথম এখানে খাবো। এর পরবর্তীতে যখন যাব তখন কিন্তু অবশ্যই অবশ্যই জিল্লু ভাইয়ের দোকানের এই ডিম আর রুটিটা খেয়ে আসবো। আর এখানে কিন্তু আমি একজন ছিলাম না, হাজার মানে আমার সবাই ছিল এখানে, সাথে সবাই কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করব। কিন্তু ওই যে বললাম যে এতজনার পরে বলতে গেলে ধৈর্য আর আসতেছে না, 30 জনার পরে। তখন আবার চিন্তা করেছিলাম যে একটু হচ্ছে অন্য অন্য দিকে ঘুরবো। আর এই অন্যান্য দিকে ঘুরতে বলতে কিন্তু পরে এসে দেখি আবারও হচ্ছে অনেকজন চলে এসেছে। আসলে একজনের জন্য তো আর বসে থাকতে পারবে না। তো যাই হোক, এদিকে কিন্তু দুই সাইডে হচ্ছে ডিম রুটি ভাজা হয়, আর আপনি কিন্তু অপেক্ষা করতে হবে। আর আমি এদিকে অপেক্ষা করছিলাম, আমি বৌদিরা সবাই কিন্তু অপেক্ষা করছিলাম। অপেক্ষা করে করে তারপরে কিন্তু হচ্ছে হয়তো বা সিরিয়ালটা পেয়েছিলাম। আর এদিকে কিন্তু হচ্ছে আমরা সবাই একসাথে এখানে খুবই সুন্দর একটা মুহূর্ত উপভোগ করেছি। আবারও যখন যাব তখন কিন্তু আপনারা দেখতে পাবেন। আর যারা যারা সান্তাহার রেলগেট আসেন তারা কিন্তু জানেন যে এখানকার মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর। আর সন্ধ্যার পরে যে এত জমজমাট হয় এই সান্তাহার রেলগেট, মানে কি বলবো, যারা সান্তাহার বাড়ির কাছে আছে তারা কিন্তু অবশ্যই জানে বা সবসময় হয়তো বা আসে। আমার কিন্তু খুব একটা যাওয়াই হয় না।